আয়াতুল্লাহ খামেনি নিজে যুদ্ধকক্ষ থেকে লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন। ইসরায়েলি হামলায় গাজায় একশো দশ জন নিহত। ভারতের ওডিশায় বাংলাদেশি সন্দেহে আটক চারশো তিন জনকে ছেড়ে দিয়েছে পুলিশ। পুতিনকে নিয়ে হতাশা ট্রাম্পের সিদ্ধান্ত। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইউরোপীয় ইউনিয়নে মেক্সিকোর ওপর তিরিশ শতাংশ শুল্ক আরোপ করলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক সংঘাত নিয়ে এক সাক্ষাৎকারে ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের কালিবাফ বলেছেন, ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আল খামেনি যুদ্ধকক্ষ থেকেই ইরানের পাল্টা হামলার পুরো পরিকল্পনা ও পরিচালনার নেতৃত্ব দিয়েছেন। খামেনির নির্দেশে পরিচালিত সুনির্দিষ্ট ও ফলপ্রসূ হামলার কারণেই ইসরায়েল ও ওয়াশিংটন মাত্র বারো দিনের মধ্যেই যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে। গত তেরো জুন ভোর রাতে ইরানে হামলা শুরু করে ইসরায়েল। হামলার প্রথম কয়েক ঘন্টার মধ্যেই ইরানের শীর্ষস্থানীয় একজন জেনারেল নিহত হন। বিশ্লেষকরা মনে করেছেন, ইরান যেন সঙ্গে সঙ্গে পাল্টা হামলা চালাতে না পারে সেজন্য জেনারেলদের নিশানা করেই হত্যা করা হয়েছে। তেহরান টাইমস জানায়, ইসরায়েলের হামলার আগে মার্কিন কর্মকর্তারা ইরানকে আশ্বস্ত করেছিলেন, পরোক্ষ পারমাণবিক আলোচনা যতদিন চলবে ততদিন যুদ্ধের কোনো আশঙ্কা নেই। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে ধারাবাহিকভাবে চলমান এই আলোচনা একটি পর্ব হামলার কয়েকদিন আগেই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করে গত বাইশে জুন ইরানে সরাসরি হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওই দিন তারা ইরানের বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। যুদ্ধের শুরুর দিনগুলোতেই এসব হামলা চালিয়েছিল ইসরায়েল। কালিবাফ আরও বলেন, আমাদের নেতা আয়াতুল্লাহ খামেনি হত্যাকাণ্ডের তিন চার ঘন্টার মধ্যেই নতুন কমান্ডার নিয়োগ দেন। তিনি তাদের ব্যক্তিগতভাবে তলব করেন, ব্রিফ করেন, নির্দেশনা দেন এবং সরাসরি যুদ্ধক্ষেত্র পাঠিয়ে দেন। কালিবাফ ব্যাখ্যা করে বললেন, আয়াতুল্লাহ খামেনি ঠিক সেই ভূমিকাই পালন করেছেন যেমনটা তিনি উনিশশো আশির দশকে করেছিলেন, যখন সাদ্দাম হোসেনের নেতৃত্বে ইরাক দক্ষিণ ইরানে হামলা চালিয়েছিল। ইসরায়েলের বিমান হামলার কয়েক ঘন্টার মধ্যেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন আয়াতুল্লাহ খামেনি। একটি ভিডিও বার্তায় তিনি ইরানের জনগণকে বলেন, ইসরায়েলকে তাদের অপরাধের জন্য মূল্য দিতে হবে এবং এর জন্য তারা দুর্দশাগ্রস্ত হবে। যুদ্ধের প্রথম থেকেই ইরান পাল্টা হামলা শুরু করে। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড নিয়ে গঠিত ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হামলায় দেশটির গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত স্থাপনাগুলো নিশানা করা হয়। এই পাল্টা হামলায় যুদ্ধের একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত অব্যাহত ছিল। ইরানের পাল্টা হামলায় পরিণতি গোপন রাখতে ইসরায়েলের সর্বাত্মক চেষ্টা করেছে, কিন্তু তা সম্পূর্ণ সফল হয়নি। যুদ্ধ চলাকালে ও পরবর্তী সময়ে উঠে আসা বিভিন্ন প্রতিবেদনে দেখা গেছে, প্রকৃত ক্ষয়ক্ষতি ও প্রাণহানির পরিমাণ হিব্রু ভাষাভাষী গণমাধ্যমে প্রকাশিত তথ্যের তুলনায় অনেক বেশি।
ইসরায়েলি সম্পর্কে গভীরভাবে এক মার্কিন বিশ্লেষক ও সাবেক সামরিক কর্মকর্তা বলেন, তার ধারণা ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত এক তৃতীয়াংশ তেল আবিব ক্ষতিগ্রস্ত হয়েছে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অন্তত পাঁচটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে এবং গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সামনে আসা আরও বিভিন্ন তথ্য থেকে জানা যায় সামনে আসা আরও বিভিন্ন তথ্য থেকে জানা যায় তেল আবিবে ক্রিয়া কম্পাউন্ডে অবস্থিত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যালয়ে হামলার শিকার হয়েছে। তা মেরামত করতে কয়েক মাস লেগে যেতে পারে। ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা আমান, প্রধান গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর, বৈজ্ঞানিক গবেষণা ব্যবহৃত ওয়েজম্যান ইনস্টিটিউট, হাইফার তেল শোধনাগার এবং বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ইরানের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সাক্ষাৎকারে মোহাম্মদ বাগের কালিবাফ আরও বলেন, ইসরায়েলের ক্ষয়ক্ষতির যে কথা স্বীকার করেছে বাস্তবে সেটার চেয়ে অনেক বেশি। তিনি আরও বলেন, যুদ্ধের শেষ দিকে আমাদের প্রায় নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। কালিবাফ আরও দাবি করেন, ইসরায়েলের প্রকৃত নিহতের সংখ্যা সম্ভব পাঁচশোরও কম নয়, কিন্তু দেশটির সরকারি হিসেবে নিহতের সংখ্যা মাত্র উনত্রিশ জন। তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরোক্ষ কূটনীতিক আলোচনা চলাকালে যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানান মোহাম্মদ বাগের কালিবাফ। তিনি আরও বলেন, কূটনীতিক আলোচনার মাঝপথে এ ধরনের আগ্রাসন বিশ্বাসঘাতকতা। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে কাতারে অবস্থিত দেশটির আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালায় ইরান। এটা মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি। আর এই অভিযানেই ইরান মোট চোদ্দটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেন, যার মধ্যে ছয়টি নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, সব ক্ষেপণাস্ত্রের নিশানায় আঘাত হানার আগে প্রতিহত করা হয়েছে, একটি ক্ষেপণাস্ত্র খালি মাঠে পড়েছে। ফিলিস্তিনের গাজায় উপত্যকায় ইসরায়েলি হামলায় অন্তত একশো দশ জন নিহত হয়েছে। স্থানীয় সময় শনিবার বিভিন্ন সময় এ হামলা চালানো হয়। হাসপাতালের সূত্রে এ তথ্য জানা গেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিতর্কিত মানবাধিকার সংস্থা গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েল সেনাদের গুলিতে গাজায় অন্তত চৌত্রিশ জন নিহত হয়েছে। আর এই নিহতরা ত্রাণ আনতে গিয়েছিলেন। এছাড়া গণবসতিপূর্ণ আল শাতি শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে সেখানে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে অনেক শিশু রয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে ভীতিকর পরিবেশ দেখা গেছে। দুই হাজার তেইশ সালে অক্টোবরে ইসরায়েলে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনিদের স্বাধীন সাংগঠনিক সংগঠন হামাস। এতে অন্তত এক হাজার দুইশো জন নিহত হন, জিম্মি করা হয় অনেককে। আর ওই দিন থেকেই গাজায় নির্বিকার হামলা চালিয়েছে ইসরায়েল। তাদের হামলায় সাতান্ন হাজার আটশো বিরাশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত এক লাখ আটত্রিশ হাজার পঁচানব্বই জন। অন্যদিকে ফিলিস্তিনের গাজা যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান আলোচনা বাধা এসেছে। উপত্যকাটিতে ইসরায়েল সেনাদের উপস্থিতি নিয়ে ইসরায়েলের প্রস্তাবের কারণেই এমন পরিস্থিতি দেখা দিয়েছে। যুদ্ধবিরতি আলোচনার বিষয়ে জানাশোনা যাচ্ছে এমন দুটি ফিলিস্তিনি সূত্র গত শনিবার এএফপিকে এ তথ্য জানিয়েছে। গাজা সামরিক যুদ্ধবিরতির লক্ষ্যে গত রোববার থেকেই কাতারের রাজধানী দোহায় পরোক্ষ আলোচনা চালিয়ে আসছে হামাস ও ইসরায়েল। সম্প্রতি দুই পক্ষই জানায়, প্রত্যক্ষ কাটিতে ষাট দিনের যুদ্ধবিরতি ঐক্যমত হলে গাজায় বন্দী থাকা জীবিত দশ জিম্মিকে মুক্তি দেবে হামাস। এর মধ্যে আলোচনার বাধার বিষয়টি সামনে এলো। ফিলিস্তিনি একটি সূত্র এএফপিকে জানিয়েছে, যুদ্ধবিরতির শর্ত হিসেবে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্ত রয়েছে। তবে গত শুক্রবার ইসরায়েলের পক্ষ থেকে যে মানচিত্র উপস্থাপন করা হয়েছে তা আসলে সেনা প্রত্যাহারের নয়, বরং এটি ইসরায়েল সেনাদের গাজায় নতুন করে মোতায়েন এবং তাদের অবস্থান নতুন করে সাজিয়ে নেওয়ার একটি মানচিত্র। হামাস ইসরায়েলে এই মানচিত্র মেনে নেবে না বলে জানিয়েছে এই সূত্র। সূত্রের পক্ষ থেকে বলা হয়েছে, হামাস এই মানচিত্রগুলো মেনে না নেওয়ার কারণ হলো সেগুলো মূলত গাজায় প্রায় অর্ধেক এলাকায় পূর্ণ দখলের বৈধতা দেয় এবং একই সঙ্গে গাজা থেকে বের হওয়া বা প্রবেশ করা এবং স্বাধীনভাবে চলাফেরা করা সুযোগ দেওয়া ছাড়াই উপত্যকাটিতে বিভিন্ন একটি অঞ্চলে পরিণত করবে। এমন পরিস্থিতিতে মধ্যস্থকারী দুই পক্ষকেই আলোচনা স্থগিত রাখতে বলেছে। এক সূত্রে জানিয়েছে, দোহায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার বিশেষ দূত স্টিভ উইটকফের সফরে আগ পর্যন্ত আলোচনা স্থগিত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে দ্বিতীয় একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলের কারাগারে বন্দী থাকা ফিলিস্তিনিদের মুক্তি ও গাজায় আরও বেশি পরিমাণ ত্রাণ সরবরাহের বিষয়ে আলোচনা কিছু অগ্রসর এসেছে। এমন পরিস্থিতিতে ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে দ্বিরাষ্ট্রীয় সমাধানের তৎপরতা আরও শুরু করতে চায় জাতিসংঘ। জুন মাসের মাঝামাঝি সময়ে এ নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করার পরিকল্পনা হয়েছিল। তবে কূটনীতিক সূত্রে বরাত দিয়ে এএফপি জানতে পেরেছে, এই সম্মেলনের তারিখ পরিবর্তন করা হয়েছে। নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে আটাশ ও উনত্রিশে জুলাই। এ সম্মেলনে আহ্বান করেছে জাতিসংঘের সাধারণ পরিষদ। আর যৌথভাবে সম্মেলনে সভাপতিত্ব করেছেন ফ্রান্স, সৌদি আরব। গত বৃহস্পতিবার যুক্তরাজ্য সফরের সময় ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁ লন্ডন ও প্যারিসকে যৌথভাবে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, এই পদক্ষেপই মধ্যপ্রাচ্যের শান্তি ফিরিয়ে আনার ক্ষেত্রে একমাত্র আশার আলো।
ভারতের ওড়িশা রাজ্যের ঝারসুগুদা জেলায় অবৈধ বাংলাদেশি সন্দেহে আটক চারশো চুয়াল্লিশ জনের মধ্যে চারশো তিন জনকে ছেড়ে দিয়েছে রাজ্য পুলিশ। তারা সবাই পশ্চিমবঙ্গের বাসিন্দা। গত সোমবার রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আটক করা হয়। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সংসদ সদস্য ও পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান সমীরুল ইসলাম বলেন, বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের যেসব পরিযায়ী শ্রমিকদের আটক করা হয়েছিল তাদের অধিকাংশকেই মুক্তি দেওয়া হয়েছে। জানা গেছে, মুক্তি পাওয়া পরিযায়ী শ্রমিকদের বেশিরভাগই বীরভূম, মুর্শিদাবাদ ও দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা। তাদের আটক করেছিল ওড়িশার ঝারসুগুদা পুলিশ। তৃণমূল কংগ্রেস অভিযোগ, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিত করার নাম করে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বেআইনিভাবে আটক করে বিজেপি শাসিত ওড়িশা সরকার। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, পূর্ব বর্ধমান ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনেক শ্রমিক ওড়িশায় কাজ করতে যান। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, সেসব শ্রমিকদের বাংলাদেশি আখ্যা দিয়ে আটক করা হচ্ছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব ওড়িশার সরকারের সঙ্গে যোগাযোগ করে শ্রমিকদের মুক্তির অনুরোধ করেছিলেন। প্রথমে ওড়িশা পুলিশ আটক ব্যক্তিদের বৈধ নথি না থাকার কারণে অভিযোগ করলেও পরে নিজেদের ভুল স্বীকার করেন। পুতিনকে নিয়ে হতাশা ট্রাম্পের সিদ্ধান্ত। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শুক্রবার আবারও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে বৈঠক করেছেন। দুই দিনের মধ্যেই এটি ছিল দ্বিতীয় বৈঠক। তাদের এসব বৈঠকের মূলে রয়েছে ইউক্রেন যুদ্ধ। আগের দিন মালয়েশিয়ায় দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো জোট আসিয়ানের সম্মেলনের ফাঁকে লাভরভের সঙ্গে পঞ্চাশ মিনিট বৈঠক হয় রুবিওর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে নির্বাচনী প্রচারণার সময় প্রতিশ্রুতি দিয়েছেন তিনি দায়িত্ব গ্রহণে চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ শেষ করবেন। কিন্তু চার মাসের বেশি সময় পেরিয়ে গেলেও যুদ্ধবিরতির সম্ভাবনা আগের মতোই দূরের বিষয় বলে মনে হচ্ছে। একই সঙ্গে রাশিয়া সম্প্রতি ইউক্রেনের ওপর ব্যাপক বোমা হামলা চালিয়েছে। বৃহস্পতিবার বৈঠকের পর রুবিও সাংবাদিকদের বলেন, ইউক্রেন যুদ্ধবন্ধের রাশিয়ার দিক থেকে আরও নমনীয়তা না দেখানোয় ট্রাম্প হতাশা ও বিরক্ত। তাহলে কি যুদ্ধের ব্যাপারে ট্রাম্পের দৃষ্টিভঙ্গি বদলে গেছে বা এ নিয়েই পরবর্তী বিকল্পগুলোই বা কি? এমন সময় পররাষ্ট্রমন্ত্রী রুবিও এসব কথা বললেন যখন প্রকাশ্যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের আলোচনা বাড়িয়েছে ট্রাম্প। এর আগে ইউক্রেন শান্তি চায় না বলে অভিযোগ করেছেন তিনি। গত মঙ্গলবার প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, পুতিন আমাদের উদ্দেশ্য করে অনেক আজেবাজে কথা বলছে। তিনি সব সময় খুব ভালো ব্যবহার করেন, কিন্তু দেখা যায় শেষ পর্যন্ত সেগুলো অর্থহীন। গত ফেব্রুয়ারি থেকেই রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে আলাদাভাবেই আলোচনা করে চালিয়ে যাচ্ছিল যুক্তরাষ্ট্র।
দুই হাজার বাইশ সালে রাশিয়ার সর্বাত্মক হামলার প্রথম মাসগুলোর পর সর্বশেষ মে মাসে তুরস্ক ইস্তাম্বুলে প্রথমবারের মতো দুই দেশের মধ্যে সরাসরি আলোচনার আয়োজন করে ওয়াশিংটন। কিন্তু পুতিন সামরিক অস্ত্রবিরতির প্রস্তাব দিলেও তিরিশ দিনের নিঃশর্ত যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাব গ্রহণ করেনি। ইউক্রেন অবশ্য এই প্রস্তাব মেনে নিয়েছে। রাশিয়ার যুক্তি, ইউক্রেন এ যুদ্ধবিরতির সুযোগ নিয়ে সেনাদের নতুন উদ্যমে মোতায়েন এবং নিজেদের আরও অস্ত্রশস্ত্রে সজ্জিত করতে পারে। গত সপ্তাহে সাংবাদিকরা ট্রাম্পের কাছে জানতে চেয়েছিলেন তিনি পুতিনের প্রতি তার হতাশা থেকে কোনো পদক্ষেপ নেবে কিনা। ট্রাম্প জবাবে বলেছিলেন, আমি আপনাদের বলবো না, আমরা কি একটু চমক চাই না। অবশ্য ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত, এমন সিদ্ধান্ত উপনীত হয় বিষয়টি সতর্ক করেছেন বিশেষজ্ঞরা।